আচ্ছা ভাই বলেন, যদি কোনো উদ্যোক্তা প্রথমে আপনার ৫,০০০ পিস কলার চাষ করতে চায়, তাকে আপনি কি পরামর্শ দিবেন?
ভাই, উদ্যোক্তাকে অবশ্যই আমি এটা পরামর্শ দিব, আপনার জায়গা আছে, টাকা আছে, প্রচুর কিছু আছে, কিন্তু আপনি ৫,০০০ পিস করবেন না। প্রথম কথা হচ্ছে ১০০, ২০০, ৩০০ পিস দিয়ে আরম্ভ করা উচিত। যে কোনো জিনিসই স্লো অবস্থায় আপনি যদি আস্তে আস্তে আপগ্রেড করেন, অর্থাৎ উন্নতির দিকে যান, সেটাই সবচাইতে বেটার। ১০০, ২০০, ৩০০ পিস প্রথমে চাষ করে যদি আপনি দেখেন যে কলা চাষ করে আপনি স্বাবলম্বী হতে পারবেন, তবেই আপনি করবেন। এছাড়া আমি কাউকে পরামর্শ দেব না একবারে ৫,০০০, ১০,০০০ পিস কলা করে ফেলেন। নতুন উদ্যোক্তাদের জন্য এটা একেবারে ক্রস না। ২, ৩, ১, ১০০ পিস, ৫০ পিস, প্রয়োজনে ১৫ পিস নিয়ে শুরু করতে হবে। আগে দেখতে হবে, তারপরে শুরু করতে হবে।
রঙিন সাগর কলাতে চাষে কি কি জটিলতার সম্মুখীন হতে হয়?
আচ্ছা, রঙিন সাগর কলা চাষে সর্বপ্রথমে যে জটিলতার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে, এটা হচ্ছে মুথার চারা। রঙিন সাগর কলার আপনার টিস্যু কালচার চারা ওইভাবে হয় না। আপনার এই যে এই ধরনের যে চারা আছে, এই চারার থেকে আমাদের চারা রোপণ করতে হয়। সেক্ষেত্রে যারা নতুন উদ্যোক্তা, এর প্রথম সমস্যার সম্মুখীন হন, এই চারাটার কালারটা খারাপ হয়ে যায়, কিন্তু রোপণের পর ঠিক হয়ে যায়। কিন্তু এইটা বুঝতেই প্রথমে যে নতুন উদ্যোক্তার মনটা ভেঙে যেতে শুরু করে, এটাই প্রথমত সমস্যা তৈরি হয়।
এটা তো দেখছি আপনার রঙিন সাগর কলার বাগান।
হ্যাঁ,
তো আপনার এই বাগানের বর্তমান পজিশনটা কি হয়ে আছে, মানে কত বছর চলছে বা কিভাবে কলা উৎপাদন করছেন, কতখানি জায়গা?
এটা হচ্ছে আমার কলার বাগানের বর্তমান মোটামুটি আপনার বয়স চলতেছে ২০ মাস। মানে আমরা দ্বিতীয়বার কলা পাইছি। দ্বিতীয়বারের আমাদের যে ভিডিও, মোটামুটি ৬ লাখ টাকার এখান থেকে ৩ বিঘার উপরে ১৫০০-র মতো আমাদের কলার গাছ আছে। ১৫০০-র মধ্যে ১,০০০ পিস আমরা ৬০০ টাকায় এই যে গত এই গাছটা আছে, এই গাছটা থেকে বিক্রি করা শেষ করে আবার নতুন চারা গজাইছে। এটার বয়স মোটামুটি আপনার ৪ মাস আমাদের এই অবস্থানে আছে। আর আশা করা যায় আগামী আপনার ২ থেকে আগামী মাস থেকে আমরা এই কলার বাগানের যে মোচা আসার ভিডিওটা, মোচার পরিচর্যা এই সম্বন্ধে আমরা বিস্তারিত জানাতে পারবো। আর আমাদের বাগানের মোটামুটি যে ইয়েগুলি দেখতেছেন, চারাগুলি দেখছেন, অধিকাংশই বয়স হচ্ছে ৩ থেকে ৪ মাসের মধ্যে। আর ৮ মাসে মোটামুটি আমরা একটু আগে ছাড়ছিলাম, যার কারণে ৮ মাসের মধ্যে এই কলাটা চলে আসবে। তো এই হচ্ছে বিষয়। আর কলা চারার যে চারা থেকে চারার দূরত্ব দেওয়া আছে দেখতেছেন, আমরা যদি একটু সামনে যদি আপনি আমাদের আপনাকে দেখাই, তাহলে একটা জিনিস বোঝাই, সেটা হচ্ছে আমাদের এই যে এই পাশাপাশি কিন্তু ৩টা গাছ আছে, তার মানে এই যে ২টা করে গাছ রাখা আছে। আমাদের দূরত্ব দেওয়া আছে গাছ থেকে গাছের ৫ হাত, কিন্তু ন্যাচারালি যদি কেউ মনে করে যে আমি একটা করে গাছ রাখবো, আমার এত দরকার নাই, আমি এত পরিচর্যা করতে পারবো না, তো সেই ক্ষেত্রে আপনার একটা করে গাছের দূরত্ব 4 হাত বাই 4 হাত, অর্থাৎ 6 ফিট দূরত্ব দিলে রঙিন সাগর কলা স্বাভাবিক রোদ এবং বাতাস প্রবাহ এগুলার কোনো ধরনের সমস্যা হয় না, চাষ করা যায় আর কি। কিন্তু আমাদের এখানে দুইটা করে দেওয়া আছে, যার কারণে আমরা মোটামুটি 5 হাত দূরত্বে দিচ্ছি, একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব 5 হাত। আর এটা আমাদের চলতেছে আপনার 20 মাস শেষ আর কি এই কলাটা নিচ্ছি। যদি গাছ ভালো থাকে তাহলে পরবর্তীতে আবার নেব। আমাদের গাছ এখনো মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে। আর যদি গাছ ভালো না থাকে তাহলে অন্য কোনো ফসল করার চিন্তা ভাবনা আছে আমাদের এই রঙিন সাগর কলার বাগানের মধ্যে। আর
সাগর কলাতে বাগানে কি পরিমাণের সার ব্যবহার করা হয়?
আসলে সার ব্যবহার হচ্ছে আমাদের পর্যায়ক্রমে হয়। পর্যায়ক্রমে বলতে 50 গ্রাম থেকে শুরু, একটা গাছে সর্বোচ্চ আমরা 250 গ্রাম পর্যন্ত সার ব্যবহার করি। তবে এর মধ্যে জৈব সার এবং যে টিএসপি সারটা আছে, এইটা হচ্ছে কলা গাছের প্রধান বলতে পারেন। এই দুইটা একটু বেশি ব্যবহার করার প্রয়োজন হয়। আর বাদবাকি যে রাসায়নিক সারগুলো আছে, ফসফেট, পটাশ, ডিএপি, এমওপি, আর সাথে হচ্ছে দস্তা আছে, জিঙ্ক আছে, হেজিঙ্ক আছে, তারপর হচ্ছে ফিপ্রোনিল যে আপনার দানাদার আছে, এগুলা। এবং সেই সঙ্গে জৈবর মধ্যে আছে আমাদের সর্বোত্তম যেটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে খৈল। খৈল যেটা, এইটা আমরা প্রতি মোটামুটি 8 মাসের মধ্যে 3 মাসেই আপনার কলা আসার আগ পর্যন্ত, 3 মাস না হলেও চেষ্টা করি 2 মাস যেন প্রতি 20 দিন পর পর আমরা একবার করে সার দিই। এই সারটা মানে 5 মাসের মধ্যে অন্তত 2 মাস আমরা গোড়া খোলটা প্রতি গাছের গোড়ায় রিং করে দিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা খোলটা দিলে কি হয় আপনার জৈব যেটা আছে খোল, ধানের কুড়া, তারপর হচ্ছে গুড়া গোবর যেটা দীর্ঘদিন রাখার পরে আমরা এটা জমিতে দিয়ে দিই। পুরা জমিতেই খোল যেটা গুঁড়া গোবর আছে এটা আমরা কিছু ধরনের ফিপ্রোনিল গ্রুপের যে দানাদার আছে, এই দানাদার আপনার সম্ভবত সরকার কিছু দানাদার নিষিদ্ধ করছে, আপনার 3G এখন বর্তমান চলতেছে। তো 3G দানাদারটা আমরা দিয়ে বেশ মোটামুটি 1 মাসের মতো আগে ওইটা পচন তৈরি করি। করার পরে এই গোবরটা আমরা পুরা জমিতে দিয়ে দিই। এই খোল, গোবর এবং ধানের গোড়া যেটা আমরা ব্যবহার করি, এটার ব্যবহারে 3 মাস পর থেকে আপনার গাছের কার্যকারিতা আরম্ভ হয়। যদি ঠিকঠাক কাজ হয় 3 মাস পর থেকে আপনার যে কোনো সময় জমির এত উর্বরতা শক্তি দেখা দেয় যেটা আপনার অন্যান্য রাসায়নিক সার টাকা দিয়ে কিনে অনেক সময় হয় না। এটা জৈবর কাজ, আর টিএসপিটা তো ব্যবহার করতে হবে। আমরা এই পর্যায়ে প্রতি 20 দিন পর পরে 50 গ্রাম থেকে শুরু, গাছের বয়স অনুযায়ী আপনার খুব মোচা 6 মাস পর্যন্ত আমরা 250 গ্রাম পর্যন্ত একটা গাছে খাদ্য দিয়ে থাকি আর।
কলার বাগানে সেচের প্রয়োজনটা কেমন হয়? মানে রঙিন সাগর কলাতে সেচের প্রয়োজনটা কেমন হয়, আর পানি নিষ্কাশনের জন্য ড্রেনের ব্যবস্থা করার প্রয়োজন আছে কি না, আর যদিও থাকে তাহলে কি মানে কোন সময়টাতে এটা প্রয়োজন?
আচ্ছা, আমি আপনাকে বলি, কলার গাছে আপনার পানি নিষ্কাশন, পানি দেওয়ার বিষয়টা যখন খরার সময় হয়, মাটির অবস্থা অনুযায়ী আপনার ভেজা ভেজা যদি মাটি থাকে তাহলে 15 দিন পর পরে, আর যদি একটু অতিরিক্ত খরার সময় যখন দেখা দেয় তখন আপনার 10 দিন 12 দিনের পর পরে একবার করে সেচ দেওয়ার প্রয়োজন হয়। আর ড্রেনেজ ব্যবস্থা এবং বেডকরণের যে ব্যবস্থাটা, এইটা আমি যদি একটু আপনাকে দেখাই, এই যে আমাদের ড্রেনেজ ব্যবস্থা, আর এই পাশ দিয়ে দেখেন আমরা কিন্তু বেড করে দিয়েছি। তো এই ড্রেনেজ ব্যবস্থাটা আপনার কলার গাছের বয়স বর্ষার পর পরই কলা হারভেস্ট হয়ে যাবে, প্রতি বছর একবার করে আপনাকে এই ড্রেনেজ ব্যবস্থা করে দিতে হবে, এটা খুবই জরুরি। বর্ষার পানি যদি কলা গাছে বাঁধে তাহলে কলার গাছ দুর্বল হয়ে যাবে, আর তখন আপনি কলা উৎপাদন ভালো করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার কলার গাছের বয়স যদি আপনি বাণিজ্যিকভাবে করেন তাহলে 3 মাস থেকে 4 মাস যখন বয়স হবে এর মধ্যে আপনার ড্রেনেজ ব্যবস্থা ক্লিয়ার করে নিতে হবে এবং বর্ষার পূর্বেই। আর প্রতি কলার হারভেস্টের পর পরে, মানে অর্থাৎ 8 থেকে 9 মাসের মধ্যে যে আপনার কলাটা কাটা হবে, এরপর পরে জমি কপিয়ে দিয়ে এই যে আমার যে ব্যবস্থাটা দেখতেছেন আরও উন্নত মানের এখন দেশে হয়েছে, কিন্তু আমরা যে পদ্ধতিতে করি এই ড্রেনেজ ব্যবস্থাটা আপনারা করে নিতে হবে। তাছাড়া আপনি কলা চাষে ব্যাহত হবেন, সমস্যায় পড়তে হবে। কলা জমিতে যখন অতিরিক্ত পানি বেঁধে যাবে, 7-10 দিন যখন পানি বেঁধে থাকবে তখন কিন্তু আপনার ওই কলার গাছের গোড়াতে কেঁচো জন্ম নেবে, পোকা জন্ম নেবে, নিয়ে কলার গাছের মাথা থেকে বিভিন্ন ধরনের রোগ দেখা দিবে, তখন আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। সেক্ষেত্রে আপনার উচিত হচ্ছে 3 থেকে 4 মাসের মধ্যে ড্রেনেজ ব্যবস্থা, বেডকরণ ব্যবস্থা যেটা প্রয়োজন এটা করে নিতে হবে। এরপর শুধু আপনি সার দিয়ে এবং ইয়ে করে আপনার কলা হারভেস্টের পর্যায়ে নিয়ে যেতে হবে। এরপর 4 মাসের পরে যদি আপনি ড্রেনেজ ব্যবস্থা করতে যান, তারপর বেড ব্যবস্থা করতে চান, তাহলে আপনার যখন একটু দেখাই আপনাকে 4 মাসের আমাদের গাছের এই যে গাছের শিকড়টা দেখেন, শিকড় কিন্তু বেরিয়ে গেছে। এই শিকড়ের দূরত্ব কিন্তু আপনার এই যে শিকড়ের দূরত্ব কিন্তু এতখানি হয়েছে। তো এই ক্ষেত্রে আমি যদি এখন কোদালি দিয়ে ইয়া করতে যাই, এটা মাটি উঠিয়ে দিতে যাই, তাহলে কিন্তু এই শিকড় কেটে যাবে। আর কেটে গেলে তখন কিন্তু আপনার কলার যে মোচা আসবে এটার আকারও ছোট হবে, আপনার কলার সাইজও ছোট হবে। গাছ দুর্বল হলে, মা দুর্বল হলে বাচ্চা তো দুর্বল হবে, এটা স্বাভাবিক ঘটনা। তো এই ব্যবস্থাটা আপনাকে 4 মাসের মধ্যেই অবশ্যই ক্লিয়ার করে নিতে হবে। পরবর্তীতে আপনি গাছের গোড়ায় কোদাল দিতে পারবেন না, কোদাল দিলেই আপনার ক্ষতি হবে।
কলার বাগানে কীটনাশকের প্রয়োজনীয়তা কেমন হয়, মানে কি কি ধরনের কীটনাশক ব্যবহার করেন কলাতে?
আচ্ছা, কীটনাশক হিসাবে আমরা ব্যবহার করি হচ্ছে কার্বনডাজিম পাউডার ধরেন, তারপরে হচ্ছে প্রপিকোনাজল, ল্যামডা সাইহ্যালোথ্রিন, এই টাইপের কিছু কীটনাশক আমরা প্রতি 20 দিনের পর পর ব্যবহার করি। সেক্ষেত্রে 20 দিন পর পর ব্যবহারের ক্ষেত্রে আমরা 20 থেকে 30 দিনের মধ্যে, 20 দিনে করতে হবে এরকম কোনো কথা নেই, কিন্তু করতে হয়। করতে হয় কি কারণে? দেখেন আমার এই গাছটা সুস্থ আছে, একেবারে কোনো ধরনের সমস্যা নেই, কিন্তু এই গাছটায় আপনার সিগাটোকা রোগের আক্রমণ আছে। এই গাছটায় কলা মানেই হচ্ছে সিগোটোকা আক্রমণ হবেই। আর সিগোটোকার আক্রমণ যদি হয় তাহলে আপনার সেই ক্ষেত্রে এটা ইয়েলো সিগোটোকা আছে, ব্ল্যাক সিগোটোকা আছে গাছে যে, তো এই টাইপের যে সিগোটোকার আক্রমণটা হয়, তো এই ক্ষেত্রে আমরা ব্যবহার করি হচ্ছে আপনার প্রপিকোনাজল গ্রুপের যে এটা আছে, তারপরে সাথে হচ্ছে কার্বনডাজিম, এই দুইটা ব্যবহার করি। তো কিন্তু এই ধরনের কলাতে রোগ লাগবেই আপনার, সেক্ষেত্রে আপনাকে 20 দিন পর পর, আমি শুধু এই তিনটা বললাম, এই তিনটা না, আরও কিছু ব্যবহার করার প্রয়োজন হয়। সেক্ষেত্রে যখন কলার রোগ, পাতার রোগ বুঝে, মোচার অবস্থা বুঝে আমরা কীটনাশকগুলো ব্যবহার করি। প্রতি 20 থেকে 30 দিনের মধ্যে একদিন ব্যবহার করলে কলার গাছটা ভালো থাকে, সুস্থ থাকে এবং কলার মোচা আসতে যে রোগ জীবাণু, বিটল পোকার আক্রমণ হয় কলাতে অনেক সময় দেখা যায়, তো এই বিটল পোকার আক্রমণ প্রতিরোধের কারণে প্রথম থেকে যদি একটু প্রতিরোধক ব্যবহার করা যায়, সেক্ষেত্রে কিন্তু বিটল পোকার আক্রমণটা হয় না। তো এই ক্ষেত্রে আমরা এদের এরকম ব্যবহার করাই লাগে, করলে পারে আপনার কলার মোচাটা সুন্দর আসবে, বড় সাইজ হবে, গাছ সুস্থ থাকলে আপনার কলাটা ন্যাচারালি ভালো হয়। সেই কারণে আমরা 20 থেকে 30 দিনে, অর্থাৎ 8 মাসে, যে 9 মাসে কলা আসবে, 9 মাসে মিনিমাম আপনার মোটামুটি 9 দিনই বলা চলে, 9 থেকে 10 দিন আমরা প্রতি ইয়েতে কীটনাশক ব্যবহার করি।
তাহলে এবার বলেন, মানে রঙিন সাগর কলা চাষ করে লাভের পরিমাণটা কেমন হয়? মানে বিঘা প্রতি এক বিঘা থেকে কি পরিমাণে টাকা লাভ হয়?
আচ্ছা, <clears throat> রঙিন সাগর কলা চাষ করলে কি পরিমাণে লাভ হয় এটা বলার আগে কৃষি করতে হলে একটা জিনিস স্মরণ রাখতে হবে। মানে লাভ আমি বলতেছি, কিন্তু এটা সম্ভাব্য হবে না হবে এটা সম্পূর্ণ আপনার কর্ম এবং ওপরওয়ালার রিজিকের উপর নির্ভর করবে। লাভ তো হয়, কৃষিতে লাভ না হলে তো আর আমরা কৃষি করে বেঁচে থাকতে পারতাম না। তো লাভের বিষয়টা যদি আমি বলি, আমি একটা জমি লিজ নেওয়া হিসাব করেও যদি আমি ক্যালকুলেশন করি, সেক্ষেত্রে একটা গাছ প্রতি আপনার 250 টাকার মতো একটা আনুমানিক কস্ট আসে। 250 টাকা যদি একটা কস্ট আসে, সর্বোচ্চ হয়ে গেল এটা, হ্যাঁ, তো মানে কমেই হবে আপনার, কিন্তু আমি এটা সর্বোচ্চ বললাম। আপনি যদি হাই ফ্যাসিলিটিতে সার সেচ আমি নিয়মিত যেটা বললাম যে 20 দিন পর পর দেন এবং জমি লিজ নেওয়া থাকে, তাইলে আপনার এরকম খরচ পড়তে পারে। আর তারপরের বিষয়টা হচ্ছে যে আপনার 400 টাকা মিনিমাম দাম, এটা একটা বললাম, আমি সর্বোচ্চ রেট ধরলাম আর মিনিমাম রেটটা বললাম। আর আপনার উৎপাদনের সর্বোচ্চ হচ্ছে 250 টাকা, আর মিনিমাম রেট পাবেন হচ্ছে 400 টাকা। 400 টাকা যদি আপনার রেট হয়, তাইলে আপনার 150 টাকা গাছ প্রতি লাভ থাকতেছে। আর এক বিঘা জায়গাতে আপনি যদি সঠিকভাবে গাছ রোপণ করেন, 350-400 গাছ রোপণ করা যায় 4 হাত দূরত্ব দিয়ে। যদি আপনার 350টা গাছ হয় আর 150 টাকা প্রতি গাছ প্রতি প্রফিট হয়, তাইলে আপনার মোটামুটি 52,500 টাকার মতো লাভ হয়।
এটা হচ্ছে একবারে লোয়েস্ট কোয়ালিটির, আপনার কলা উৎপাদনই হয়নি এরকম হলে হবে। আর যদি একটু দেখাশোনা আল্লাহ রিজিকে ভাগ্যে দিয়ে মানে লিখে থাকে, আর আপনি যদি করতে পারেন, সচরাচর আপনার এক বিঘা জায়গা থেকে 1.5 থেকে 2 লাখ টাকা আপনার মোটামুটি লাভ করা যায়। এক একটা কাঁধে আপনার 500, 550 সর্বোচ্চ। বাগান থেকে যদি ব্যাপারীরা কিনে নিয়ে যায় 700 পর্যন্ত আপনার বিক্রি হয় একটা কাঁধি, সাইজ করতে পারলে এবং সাইজ যদি হয়। তো সেই ক্ষেত্রে কলা চাষে তেমন একটা লসের সম্ভাবনা নাই। নতুন যদি কেউ কলা চাষ করতে আসে তাহলে এই ধরনের ইনভেস্ট করি মোটামুটি একটা মানে 100 টাকা ইনভেস্ট করে 150 টাকা লাভের একটা রাস্তা হচ্ছে কলা চাষ বলা চলে আর কি। কিন্তু সেটা অবশ্যই সঠিক পরিশ্রম, সঠিক উপায়ে এবং সঠিক দেখাশোনার মধ্যে হতে হবে। যদি আপনি কলা চারা লাগাই রাখিছেন, কোনো ধরনের পরিচর্যা করেননি, তাহলে আপনার এই যে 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 কথাগুলো আমি এতক্ষণ বললাম এগুলো সবই বৃথা তার জন্য। যদি আপনি কলায় লাগায় রাখিছেন, দেখাশোনা করতেছেন না, তাহলে এই কথা মানে যা বললাম এগুলো কোনোটাই তার জন্য প্রযোজ্য না। এই হচ্ছে বিষয় কলা চাষে লাভ লসের বিষয়টা।